নাইম মাছ মারতেছো কেন? উঠে মাছ কতগুলো মারছো মাছ? কই মাছ কই? তুমি করে যে এই পানার নিচে দাও, হ্যাঁ এই যে এই পানার নিচে দাও, তুমি এই পানার নিচে দিলে দেখবা যে মাছ উঠবো মনে হইতেছে। ছোট ভাই নাই মাছ মারতেছে, এই যে মাছ মারছে, একটা ইয়ে রাখছে বয়মে। ওর সে তোর জালের সাইজে বড়, এই জন্য ওর মাছ মারতে অনেক কষ্ট হইতেছে। এ বয়সে আমরা অনেক মাছ মারতাম এই মৌসুমে। আসলে এই বয়সটাই যেন আমার কাছে অনেক ভালো লাগছে। শৈশবকাল, শৈশবকালে আমরা যেভাবে মাছ মারছি, ওরা তো সে পরিমাণ আসলে মাছ মারে না, কারণ ওদের ঠেকা নেই। আমরা দেখা গেছে ঠেকাই পেরেও মাছ মারছি, ভালো লাগছে আসলে, অনেক ভালো লাগছে। ঠেকার চাইতে বড় কথা হচ্ছে ভালো লাগছে। বসি দিয়ে মাছ মারছি, তারপরে যে জালটা দিয়ে তো মানে আল্লাহর তিরিশ দিন মানে সকালে ঘুম থেকে উঠে এই কাজটা আগে করছি যে মানে মাছ মারতে চলে গেছি, ঠিক আছে। তো ও মনে হয় অনেকক্ষণ ধরে মাছ মারতেছে, মাছ মারছে। এই যে আর মাছের বাক্স, এই যে এটা বাক্সতে মাছ রাখছে। অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে, কিন্তু একটা মাছ মনে হয় মারে নাই, তাই না? তুমি কি সবগুলো মাছ এখান থেকে মারছো নাকি ওই ইয়ে গেছিলা পশ্চিমে? ওই পশ্চিমে যমুনা নদীর নদীর তীরে গেছিলা না? ও ওই আমাদের বাড়ির পশ্চিমে, এই যে বাড়িগুলো পশ্চিমে যমুনা নদী, মানে মেইন নদীগুলা যে আছে ওই নদীর তীরে গিয়েছিল। তো এখানেও যমুনা নদীর পানি আসে, কিন্তু এখন তো পানি চলে গেছে, এখন এই পুকুরে আটকে গেছে। তো সে কারণে ওইরকম মাছ নাই, যে কয়টা মাছ আটকিছে আর কি। আর যে পানির কালার, এই পানির কালারে মনে হয় না যে মাছ আসলে আছে। যেগুলো আছে ওইরকম মনে করেন যে শক্তিশালী এবং ওইরকম মাছই যারা এই পানিতে বসবাস করতে পারে বা বিপদে পড়ে আটকে গেছে এই পানিতে, সে মাছগুলো এখানে আটকে আছে, হয়তো বা সেই মাছগুলাই ধরতেছে। যাই হোক, এখন মনে হয় মোটামুটি মাছ ধরতেছে। আর ও যে পরিমাণ মাছটি মারছে সেটা হচ্ছে এই যে ওর মাছ রাখার পাত্র। পুঁটি মাছের সংখ্যা বেশি এবং অন্যান্য মাছও আছে, অন্যান্য মাছও আছে, কিন্তু পুঁটি মাছের সংখ্যাটা বেশি। যাই হোক, ভালো থাকো। হ্যাঁ, তো দারুণ প্রতিভা তোমার। ওয়াও, কত বড় জাল! ও ছোট্ট মানুষ এই এই জাল দিয়ে মাছ মারতেছে। কষ্ট হয় না তোমার? কষ্ট হয় না? ওর নাকি কষ্ট হয় না, মানে ওর ভাল লাগতেছে। ভাল লাগে তোমার মাছ মারতে এরকম? ভাল লাগে, দেখছেন? আমাদেরও অনেক ভাল লাগতো। আর তোমাদের বয়সে আমরাও মাছ মারতাম, ঠিক আছে? ও মাই গড, দেখছেন কত শক্তি দিয়ে এটা মানে জাগাইতে হয়। উঠছে উঠছে মনে হয় যে মানে মাছগুলা নিচ্ছে এই জঙ্গল থেকেই। এখানে সাপ টাপ আছে না? সাপের ভয় পাও না তুমি? ভয় পাও? তারপরেও তুমি মাছ মারতেছো? বলো কি! দেখছেন, ভয় পায় তারপরেও মাছ মারে, তার মানে কি আর এতটাই ভাল লাগে মাছ মারতে। আর নিজের এটাই ওদের বাড়ি, এই যে ওর বাড়ির সাথে, যে এটাই ওদের বাড়ি, এই বাড়ির সাথেই আর ওদের পুকুরের মাছ। এই কারণে ওর সাহসটা আর একটু বাড়ছে আর কি। যাই হোক, হয়েছে, পানি ধরে না, চুলকায় না, হয়েছে হয়েছে। আর আজকে মাইরো না, অনেকগুলো মারছো, অনেকগুলো মারছে এবং এখন আবার মাছ রাখতে আসতেছে। দেখি দেখি তোমার হাতে কতগুলো মাছ, দেখি হাতটা দেখি তোমার। ও ফাইন, এই মাছগুলো রাখলো। এখন আরো মারবা? এখানে মনে মাছ আছে, এখানে শামুক দেখতেছি, কাঁকড়া আছে না? কাঁকড়া, এই যে একটা টাকি মাছ, হ্যাঁ ধরে ফেলছে, টাস করে টাস করে ধরে ফেলাইছে। এইভাবে মাছ মারে, খুবই সিম্পল এই জালটা দিয়ে মাছ মারা। শুধু একটু সাহস আর সাহসটা লাগে। ওই যে ওখানে আছে, ওখানে মাছ আছে, দেখি ওইটা কিন্তু কাটা দেয়, বুঝছো? সারাইছো? ও ফাইন। আজকে আরো মারবা?
নাইম আজকে আরো মাছ মারবা? হ্যাঁ আজকে চলে যাও, অনেক মাছ মারছো। আর তুমি আমি দেখছি অনেকক্ষণ ধরে মাছ মারতেছো। যাই হোক, যতক্ষণ ধরে মারতেছি আসলে মাছ থাকলে এটা তোমার পাতিলটা বোঝা হয়ে যেত। এটা আসলে একদম পাঁচ ভাগের এক ভাগ বোঝা হয়েছে, দেখতে পারতেছেন। যাই হোক, কষ্ট পাইও না, অন্য একদিন দেখবা যে ইনশাল্লাহ মাছ এটা বোঝাই করে ফেলাম একদিন। আচ্ছা ভালো থাকো, হ্যাঁ নাইম।